তো বিশেষ করে যে সকল প্রাণপ্রিয় আমার কলিজার টুকরার ভাইয়েরা এবং আমার যারা অডিয়েন্স রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। যে ভিডিওটি দেখে ইনশাল্লাহ আপনি এখানে এসে সর্বোচ্চ কম দামে গরুটাকে কিনে নিয়ে যাইতে পারবেন। অবশ্যই এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি যে এই ভিডিওটা যদি আপনি দেখতে পারেন সম্পূর্ণ, এই ভিডিওটির মাধ্যমে ইনশাল্লাহ আপনি ভালো কিছু নিয়ে যাবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন বা তথ্যমূলক কিছু জানতে চাচ্ছেন, সাহেব ভাইয়ের সাথে যদি একটু কথা বলেন নিজের ভাই মনে করে তো খুব একটা খারাপ হবে না। সে মানুষ হিসাবে খুব খারাপ মানুষ না, সে খুবই ভালো এবং লয়াল একজন মানুষ। তার সাথে একটু যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাইয়েরা? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি। যে কারণে আমরা আবারও নিয়ে চলে আসছি আপনাদেরকে সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট বলতে পারেন এই হাটটিকে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাস এবং দেশ থেকে আমার এই ভিডিওটিকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার এই ভিডিওগুলোকে এভাবে দেখেই আমাদের এই ফ্যামিলিটাকে আপনাদের ফ্যামিলি মনে করে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা যদি সবাই একসাথে কাজ করি, এক ঘাড়ে এক এক ঘাড়ে সবাই একটা বাঁশ নিই, ইনশাল্লাহ আমরা একটা বাঁশকে নিয়ে যাইতে পারবো। তো আমাদের এই ফ্যামিলিটা অবশ্যই আপনাদের ঘাড়ের উপরে এই ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাবেন, এই দায়িত্বটা আপনাদের। তো মূলত আপনি এই বাজারটিতে গরু কিনতে আসবেন কি আসবেন না সে বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে আমি আসলে আজকে দিব আবির হোসেন। তো আপনারা আমার নাম অবশ্যই অনেকেই জানেন যে আমার নাম আবির হোসেন। তো আমি আবির হোসেন আজকে আপনাদেরকে কিছু তথ্য দেব, যে তথ্যের মাধ্যমে আপনারা অবশ্যই ভালো কিছু জানবেন। তো মূলত আপনারা প্রথমেই ভিডিওর স্ক্রিনে আপনাদের স্ক্রিনে একটা গরু বা দুইটা দুইটা তিনটা গরু দেখতে পাচ্ছেন, যে গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি থাকে ছিয়ানব্বই বা সাতানব্বই হাজার টাকা, তাহলে এই টাইপের গরুগুলো কিনে নিতে পারবেন এই বাজারটি থেকে। এই গরুটি কিন্তু মাংসের জন্য ছিল না, পালার জন্য গরু ছিল। এখানে আরেকটা গরু দেখছেন, যে গরুটির প্রাইস হবে আটাত্তর থেকে আশি হাজার টাকা। এই গরুটি আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। তবে এই গরুটি আমি সাজেস্ট করবো না, এই গরুটি কিন্তু খুব একটা বড় হবে না। তবে এই গরুটি কোনোভাবে বয়সাল হয় না। এই গরুটি দুই হাজার পঁচিশের জন্য একটা পারফেক্ট কালেকশন হইতে পারে। আশির নিচে যদি এই গরুটিকে কিনতে পারেন আপনার জন্য সর্বোচ্চ ভালো হবে যদি এখানে নিতে পারেন। তো মূলত এই আশির নিচেই গরুটা বিক্রি হবে। সর্বোচ্চ যদি দাম চাই তো আশি হাজার, আশি হাজার টাকার উপরে যদি একশো টাকাও দেন সেটা আপনার জন্য অনেক বেশি হয়ে যায়। এর চাইতে যদি মনে হয় যে আপনার এই স্থানীয় বাজারে গরুর দাম কম, তাহলে আমি বলবো যে এই ভিডিওটিকে আপনি অ্যাভয়েড করতে পারেন। এখানে আরেকটা ব্ল্যাক কালারের গরু দেখছেন, রেড ব্ল্যাক, I mean হচ্ছে যে কফি এবং ব্ল্যাক, যে গরুটির প্রাইস হবে এক লাখ থেকে হয়তো বা পঁচানব্বই হাজার টাকা বা এক লাখ টাকা সামথিং। এক লাখ টাকা যাবে না, তবে এক লাখ টাকা টাচ করবে, হয়তো বা দুই এক হাজার কম থাকলেও কিন্তু এক লাখ টাকার কাছাকাছি চলে যাবে এই গরুটি। গরুটির শরীরে মাংসের ওজন যদি আমি বলি তো পৌনে চার মণ মতো রয়েছে। এই গরুটি পালার জন্য উপযোগী বা পালার একটা গরু। এই গরুটি আপনি কিনে নিতে পারছেন এখান থেকে পঁচানব্বই থেকে এক লাখ টাকার কাছাকাছিতে গিয়ে, এবং এই গরুটি শরীরের মাংসের ওজন ছিল পৌনে চার মণ। এছাড়াও এখানে একটা গরু দেখছেন, যে গরুটি শাহিওয়াল জাতের একটা খুবই ভালো গরু, I mean হচ্ছে দেশির মধ্যে খুবই ভালো একটা গরু, বীজ দেওয়া গরু, বা আমি অনেক কিছু ভেঙে বলতে পারতেছি না, তারপরও গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু। এই গরুটি যদি বয়স আপনাদেরকে বলি, একদম বাচ্চা একটা গরু, নয় মাস দশ মাসের একটা বাচ্চা। এই বাচ্চাটি কেনার জন্য আপনাকে মেবি এক লাখ টাকা মতো দিতে হবে, কারণ এই গরুটির শরীরে মাংসের ওজন যদি বলি আমি আড়াই মণ থেকে তিন মণ রয়েছে। তবে এই গরুটি শাহিওয়াল এবং খুবই উন্নত জাতের কারণে এই গরুটির দাম এক লাখ টাকা মতো আপনাদেরকে দিয়ে কিনতে হবে। এছাড়াও এখানে কিছু লট আকারে গরু আপনারা পেয়ে যাচ্ছেন, যে গরুগুলো আপনারা কিনে নিতে পারেন। বাহামা টাচ আছে, দেশির মধ্যে দশলা টাচ আছে এবং শাহিওয়াল কিছু টাচ রয়েছে এই গরুগুলোর শরীরে। তবে এই গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন না, হয়তো বা চল্লিশ পার্সেন্ট আর কি রয়েছে উন্নত জাতের যে অ্যাটাচগুলো, এগুলো কিন্তু রয়েছে। এই গরুগুলো আপনি কেনার জন্য এক লক্ষ থেকে এক লক্ষ সাত আট হাজার টাকা হইলেই এই গরুগুলোকে আপনারা লটে মেরে দিতে পারবেন। এই গরুগুলোর মাংসের ওজনটা যদি আমি বলি, পৌনে চার মণ থেকে চার মণ করে এবং চার মণ প্লাস করে এক একটা শরীরে মাংসর ওজন রয়েছে। এই গরুগুলো আপনারা লটে কিন্তু কিনে নিতে পারবেন এক লক্ষ সাত আট হাজার টাকা করে। এখানে কিছু গরু আপনারা দেখছেন, যে গরুগুলো দেশি জাতের গরু। এই গরুগুলোর যদি বয়স বলি আমি, দুই দাঁত করে বয়স হয়েছে। এই গরুগুলো আপনারা যদি কিনেন তো এই গরুগুলো দেখা যাচ্ছে পঁচানব্বই হাজার টাকা যদি লট হয় বা দুই এক আধ হাজার টাকা কম বেশি, এই গরুগুলোকে আপনারা লটেই কিনে নিতে পারবেন আমি যে দামটি বললাম। তবে এই গরুগুলো দেশের মধ্যে উন্নত জাত, শাহিওয়ালের কোনো টাচও নেই এর মধ্যে। এছাড়া সিঙ্গেল একটা গরু দেখছেন, যে গরুটার প্রাইস হবে আপনার আশি থেকে হয়তো বা এক দুই হাজার টাকা কম বেশি এই গরুটাকে কিনে নিতে পারবেন। এটাও একটা দেশিয়াল জাতের মধ্যে উন্নত জাতের একটা গরু, তবে এটা দেশি বলে আপনি এটাকে নিতে পারেন, এটাকে উন্নত জাত বলার দরকার নাই। অবশ্যই আমাদের মানুষের মধ্যে যেমন জাত রয়েছে, বিশেষ করে কেউ মোটা, কেউ কালো, কেউ সাদা, আবার কারো শরীর সুন্দর, তো এইরকমই হচ্ছে যে গরুর বিষয়টা। তারপরও আমরা দিন শেষে সবাই মানুষ, তো এরা দিন শেষে সবাই এই দিন শেষে এরা কিন্তু গরু, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো এখানে সব ধরনের বা সব ক্যাটাগরির গরুগুলোই আপনারা মোটামুটি কম দামের মধ্যে কিনে নিতে পারতেছেন। তবে অবশ্যই আমি যে লোকটিকে সাজেস্ট করেছি সেই লোকটির কাছে আসবেন, তথ্যমূলক কিছু জানার থাকলে তাকে কল করবেন, তার মাধ্যমে গরুগুলোকে পারচেস করার চেষ্টা করবেন, এসমেন্ট তার মাধ্যমে কেনার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, দামও নির্ধারণ আপনার থাকবে, গরুর টার্গেটও আপনার থাকবে, গরুর চয়েসও আপনার থাকবে এবং দামটাও আপনি বলে দেবেন। তাকে কোনোভাবেই দামের যে ক্রাইটেরিয়াটা সেটা কিন্তু তার হাতে কোনোভাবে ছাড়বেন না। হ্যাঁ, এক দুই হাজার যদি এই দিক ওদিক হয় তাহলে এটা কম্প্রোমাইজেবলি আপনারা এটা করে ফেলবেন, আদারওয়াইজ এটা করার কোনোভাবে কোনো দরকার নেই। তবে সে একজন লয়াল এবং হনেস্ট একজন মানুষ, তারপরও আমি আপনাদেরকে সতর্কতামূলকভাবে এটা বলে দিলাম। তো এখানে আসলে মোটামুটি আপনারা গরুগুলো কম দামে কিনে নিতে পারছেন। তবে বিশেষ করে যারা হা করে আছেন যে একদমই টাকা খেয়ে ফেলবেন বা একদমই সস্তা টাকা নিয়ে একবারই মনে করেন কোটিপতি বা লাখপতি হয়ে যাবেন, তাদের জন্য এই বাজারটি প্রযোজ্য না। আমি তাদেরকে বলবো যে এই ভিডিওটি থেকে আপনারা যাইতে পারেন বা এই ভিডিওটি আপনারা লিভ করতে পারেন, কারণ এইরকম কোনো কিছুই হচ্ছে না বাংলাদেশের মধ্যে যেখানে যে আপনি হাফ দামে গরু কিনতে পারবেন। যেই যেখান থেকেই ভিডিও করুক না কেন, দিন শেষে সবাই কিন্তু আমরা বাঙালি, আর আমরা বাঙালি কিন্তু মানুষের পাছাতে তালি দেওয়ার জন্য সারাক্ষণই রেডি থাকি। অবশ্যই আপনারা নিজের টার্গেটে গরুগুলো দেখবেন, কিনবেন। হ্যাঁ, একজন লোকাল মানুষকে রাখবেন, লোকাল মানুষ রাখলে আপনি একটা ন্যায্য প্রাইজের মধ্যে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে সাহেব ভাইকে আপনারা কোনোভাবে দালাল বলতে পারেন না, সে কিন্তু একজন পঁচিশ বছরের এক্সপেরিমেন্ট করা একজন গরুর পাইকার। সে নিজে একজন ব্যবসায়িক, সে নিজে একজন ব্যবসা করে এবং পাশাপাশি সে আমার লোকজনকে হেল্প করে। এছাড়াও সে আমার খালাতো ভাই, আমার চাচাতো ফুফুর আর কি ছেলে। তো অবশ্যই তার সাথে যোগাযোগ করেন, তার মাধ্যমে গরুগুলো কিনেন। আমি এতটুকুই বলবো, তার মাধ্যমে আর যাই হোক না কেন কিন্তু এক টাকাও ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে। চাইলে আপনাদেরকে আমি দলিল করে স্টাম্প করেও দিতে পারি যে তার মাধ্যমে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, তাকে আপনারা সুযোগ দিয়ে দেখতে পারেন। তবে অবশ্যই ক্ষতি হন বা না হন সেটা বড় কথা না, টার্গেটও আপনার থাকবে, গরুর চয়েসও আপনার থাকবে এবং গরুর মাংসের রেটটাও আপনি করে দেবেন এবং গরুর দামটাও নির্ধারণ আপনি করে দেবেন। হয়তো বা এক দুই হাজার টাকা এদিক ওদিক যদি হয়, এক্ষেত্রে আপনারা দুইজনে কম্প্রোমাইজ করে একটা গরু কিনবেন বা কিনবেন না সেটা আপনারা একটু ডিসকাশন করে নেবেন নিজেদের মধ্যে। তো আমরা আপনাদেরকে বিশেষ করে যদি ছোটো বাচ্চাগুলো দামগুলো জানানোর চেষ্টা করি, এই বাচ্চাগুলো আপনারা পঞ্চান্ন ষাট করে পেয়ে যাবেন এই বাচ্চাগুলো। আমি কোনো সময় বলবো না যে ছোটো বাচ্চা কিনেন, আর যদি পাঁচ দশ হাজার করে বাড়াইতে পারেন সবচাইতে ভালো গরুটাকে কিনবেন। ছোটো বাচ্চা যত কিনবেন তত বেশি আপনার জন্য এক্সপেন্সিভ হবে, যত বড় গরু কিনবেন তত বেশি আপনার জন্য সুবিধা হবে। তো ছোটো বাচ্চাগুলো সুবিধা পাওয়া যায় না, ছোটো বাচ্চাগুলোর প্রাইস প্রায় বাংলাদেশের মধ্যে প্রত্যেক বাজারেই সেম থাকে, দুই এক হাজার টাকা এদিক ওদিক। তবে ছোটো বাচ্চাগুলোর জন্য আপনারা চাইলে এখানে আসতে পারেন, আবার আমি বলবো না যে আসবেন না, দেখবেন। তবে ছোটো বাচ্চাগুলো চর থেকে যদি কিনতে পারেন এক্ষেত্রে হয়তোবা কিছুটা হেল্পফুল হতে পারে আপনাদের জন্য। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও এই বাজারের মধ্যে বিভিন্ন জাতের ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে। দাম যদি মনে করেন যে কোনো ফ্যাক্ট না, যদি চয়েসফুল হয় বা আপনার হাতের নাগালের বাইরে যদি দামটা না যায়, এই ক্ষেত্রে আপনারা এই বাজারটিতে ভিজিট করতে পারেন। তবে এই বাচ্চাগুলোর জন্য আপনি খুব একটা সুবিধা ভোগ করতে পারবেন না, দুই এক হাজার তিন হাজার এরকম করে ভোগ করতে পারবেন সুবিধাটা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে ভিডিওগুলো দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। এই ফ্যামিলিটি যদি মনে করেন আমার, তাহলে আপনারা ভুল ভাববেন। এই ফ্যামিলিতে আপনি ক্লিক করছেন, এই ফ্যামিলির ভিডিও দেখতেছেন, তার মানে এই ফ্যামিলির সদস্য আপনি, আর এই ফ্যামিলিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। তো এতটুকুই বলবো একজন মুসলিম ভাই হিসাবে আরেকজন মুসলিম ভাই বা অমুসলিম ভাইকে এই ফ্যামিলিটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এই দায়িত্বটা আপনাদের কাছেই আমি ছেড়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম তর্তিপুর হাট থেকে, তর্তিপুর হাটের ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। লাস্ট ওয়ান, আমরা এই গরুটির যদি দাম আপনাদেরকে বলি, এই গরুটি আপনারা কিনে নিতে পারবেন পঁচাত্তর হাজার থেকে ছিয়াত্তর হাজার টাকা। এটা হচ্ছে যে সর্বোচ্চ হাইস্ট প্রাইস। এছাড়াও এখানে আপনারা দাম করে গরুটাকে কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটির সাথে থাকবেন।